নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ড্রাই ফ্রুটের তৈরি নাড়ু। এটা এই নাড়ুটা তৈরি করতে আমার যেগুলো লেগেছে ড্রাই ফ্রুটগুলো হচ্ছে কিশমিশ, কাজু বাদাম, আমন্ড আমন্ড তারপরে হচ্ছে আখরোট। আর এবার চলো কি করে তৈরি করছি। ঘি দিয়ে ছাতুটা ভেজে নিচ্ছি। দিচ্ছি খেজুর হচ্ছে পেস্ট করে রেখেছিলাম, সেই খেজুরটা এবার কড়াই দিয়ে দিচ্ছি।
খাবো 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 খাবো।
নে নে
ও
একটু ভালো করে
이거요 이거요 따봉 이거요 따봉 이거요 따봉 이거요 따봉 이거요.
Fruit আগে থেকে আমার গুঁড়ো করা ছিল। এখানে আছে আখরোট, কাজু বাদাম, তারপর চীনা বাদাম, কিশমিশ, এইগুলোই ছিল। আর তোমরা চাইলে এটা হচ্ছে মানে বাদামগুলোকে কুচি কুচি করে কেটে দিতে পারো। আমার আগে থেকে গুঁড়ো করা ছিল, তো আমি এটাই দিয়ে দিচ্ছি। এর মধ্যে সব ড্রাই ফ্রুটগুলোও দিয়ে দিচ্ছি। ভেজে রেখেছিলাম ছোলায়, ওইটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। সবগুলোকে ভালোভাবে মিক্সড করে নেব। দিয়ে কড়াইতে একটু ভালো করে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে একটু আঠা আঠা হয়ে আসবে, তখন আমি নামিয়ে নেবো এগুলো। হয়ে গেছে, এবার আমি এটাকে এবার নামিয়ে নেব। দিয়ে আমি এবার এগুলোকে পাকিয়ে নেব নাড়ু শেপে। আপনারা যদি চান তো হচ্ছে অন্যরকম বরফি বা ওরকমও শেপ দিতে পারবেন।
খায়ো
টেস্টি এবং মানে হেলথের পক্ষেও ভালো, হাত ভালো লাগে খেতে। ওর চান তো ড্রাই ফ্রুটের নাড়ুটা যদি মানে মনে করেন যে ছাতুটা দেবেন না, তবুও করা যাবে, অসুবিধা নেই।
দাও। খাবো এগুলো।
নাড়ু তৈরি করা কমপ্লিট। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করো। দেখা হবে পরের ভিডিওতে।